Channel monetize করার জন্য আর লাগবে না 4000 ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউব 4000 ঘন্টা ওয়াচ টাইমের টেনশন পুরোপুরি শেষ করে দিল। এখন তোমরা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না করেও তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে এবং তোমরা টাকা ইনকাম করতে পারবে তোমাদের চ্যানেল থেকে। কীভাবে করবে সেটা এখন তোমাদের দেখাচ্ছি। চ্যানেলে যদি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট না হয়, তাহলে তোমরা হাফ মনিটাইজেশন করে তোমাদের ইউটিউব চ্যানেল থেকে তোমরা ইনকাম করতে পারবে। তোমরা সাইডে দেখো, আমি গুগল ওপেন করে নিয়েছি।
এখানে আছে হাফ মনিটাইজেশন এলিজিবিলিটি।
আমাদের ইউটিউব চ্যানেলটা হাফ মনিটাইজেশন করার জন্য কী কী এলিজিবিলিটি প্রয়োজন সেটাই এখানে বলেছে।
500 subscriber, 3 uploads, 90 days.
মানে তোমাদের চ্যানেলে হাফ মনিটাইজেশন করার জন্য 500 সাবস্ক্রাইবার লাগবে এবং 3টা ভিডিও আপলোড করতে হবে লাস্ট 90 দিনের মধ্যে।
তারপরে বলেছে and 3000 watch hours 1 year or 3 million short views.
ওই যে তোমাদের বললাম, তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম ছাড়াও তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। এখানে বলেছে হাফ মনিটাইজেশন করার জন্য তোমাদের 3000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, তাহলে তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা ইজিলি মনিটাইজ করতে পারবে। হাফ মনিটাইজেশন করার পরে তোমরা কোন কোন বেনিফিটগুলো পাবে সেটাই এখন তোমাদের দেখাচ্ছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ বেনিফিটস। প্রথমে আছে super chat, super stickers, super thanks এবং চ্যানেল মেম্বারশিপ।
এবং আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে শপিং। এই কয়েকটা বেনিফিট তোমরা তখন পাবে যখন তোমাদের ইউটিউব চ্যানেলটা হাফ মনিটাইজেশন করতে পারবে।
তারপরে আছে limitation, does not include access to advertising revenue on long form videos or revenue sharing on shorts.
এর মানে হচ্ছে তোমাদের চ্যানেলটা হাফ মনিটাইজেশন করার পরে তোমাদের ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডের টাকা কিন্তু তোমরা পাবে না, বাস তোমাদের শর্ট ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডের টাকা কিন্তু তোমরা পাবে না। তো এই অ্যাডের টাকা পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে সেটা এখন তোমাদের দেখাচ্ছি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ ফুল মনিটাইজেশন।
তোমাদের ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডের টাকা তোমরা যদি পেতে চাও তাহলে তোমাদের চ্যানেলটাকে ফুল মনিটাইজ করতে হবে। ফুল মনিটাইজ করার জন্য তোমাদের কি এলিজিবিলিটি কমপ্লিট করতে হবে সেটা এখন তোমাদের দেখাচ্ছি।
Requires 1000 subscriber and 4000 watch hours or 10 million short views for ad revenue.
এর মানে হচ্ছে তোমরা যদি তোমাদের চ্যানেলটাকে ফুল মনিটাইজ করতে চাও তাহলে তোমাদের লাস্ট 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। আর তোমরা যদি শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে চাও তাহলে লাস্ট 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। তোমরা যদি এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করার পরে তোমাদের চ্যানেলটাকে ফুল মনিটাইজ করে নাও তাহলে তারপরে তোমাদের ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডের টাকা কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।